নাম যদি হয় পুষ্পা তাহলে ভাই ছেড়খানি তো হবে। কোনোদিনই এরা যে খুব নিজেদের নিয়ম মেনটেন করে থাকা বা প্রপার টাইম মেনটেন করে ট্রেলার নিয়ে আসা, প্রপার টাইম মেনটেন করে সমস্ত কিছু নিয়ে আসা, এসব তারা কোনোদিনই করেনি। এবং এই কন্ট্রোভার্সি, নিজেদের ভিতরে ঝামেলা ইত্যাদি এসবও কিন্তু অলরেডি মানে এটা মানে রিনোন একটা ব্যাপার, ঠিক আছে। তো Pushpa 2 এর একটা বিরাট বড় কন্ট্রোভার্সি হয়েছে, ডিএসপির সাথে হয়েছে, এবং DSP, সুকুমার, আল্লু অর্জুন, ঠিক আছে, এরা সবাই নিজেদের ভিতরে ঝামেলা করছে এবং প্রডিউসার তারাও ঝামেলা করছে, ঠিক আছে। এগুলো তো চলছেই, মানে এগুলো তো একদিক দিয়ে চলছেই। এবং আরও একটা খবর উঠে আসছে, সত্যতা মিথ্যে জানি না, তবে সেটা নাকি চিরঞ্জীবী এবং তার পরিবার আল্লু অর্জুনের সাথে নাকি আবার ঝামেলা করছে, কি না আল্লু অর্জুনকে তারা টেনে নামাতে চাইছে। তো প্রথমত আমি চিরঞ্জীবীর বিষয়টাকে নিয়ে একটুখানি কথা বলি। চিরঞ্জীবীর বিষয়টা যদি নিয়ে কথা বলি তাহলে আমার মনে হয় ওইভাবে কাউকে কোনোদিন নামানো যায় না। ওই কাঙ্গুবাকে যেরকম দেখার পরে ভাই আমরা ইউটিউবারদেরকে ব্যান করে দেবো, এই রিভিউ নিতে দেবো না ইত্যাদি ইত্যাদি, ওইগুলো করে কোনো লাভ হয় না, আলটিমেটলি কিছু করা যাবে না, এইভাবে সম্ভব না এইভাবে। তাই কোনো মিডিয়া কথা বললো কি বললো না তাতে Pushpa 2 এর কিছু যায় আসবে না, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। এবং এটা যদি সত্যিই চিরঞ্জীবী পরিবার এবং রামচরণ তারা করতে পারে, সত্যি আল্লু অর্জুনের ধারে পাশে এরা পৌঁছায় না, এটা সত্যি কথা। গেম চেঞ্জারের যে মানে টিজারটা দেখা, ট্রেলারটা দেখা গেছে, ওরে বাপরে কী জালি কী জালি, মানে একদম বসে মানে সহ্য করা যাচ্ছে না, এতটা খারাপ। এবং শঙ্করের জীবন শেষ, মানে শঙ্করের আর ওই মানে পাওয়ারটা নেই। সেখানে দাঁড়িয়ে তুমি বলো না আচারিয়া বলো এ বলো, এত জঘন্য জঘন্য ছবি ডেলিভার করেছে রামচরণ, সেখানে পুষ্পা অনেক বড় ব্র্যান্ড এবং Allu Arjun is a brand, এটা নিয়ে কোনো কথা নেই। আল্লু অর্জুন একটা আইকন সুপারস্টার, তো তাকে যতই ছোট করার চেষ্টা করুক, যেখান থেকেই তার সাথে পলিটিক্স করার চেষ্টা করুক না কেন, এই যে লোকে বলে না যে বাংলা ইন্ডাস্ট্রিতে পলিটিক্স আছে, বাংলা ইন্ডাস্ট্রিতে পলিটিক্স আছে, ভাই সাউথ ইন্ডাস্ট্রিতে বাংলা ইন্ডাস্ট্রির বাপ লেভেলে পলিটিক্স আছে, কিন্তু কেউ কথাই বলে না, কেউ দেখেই না, এইটা হচ্ছে প্রবলেম। তো যাই হোক, এত পলিটিক্স করেও কিছু হবে না আমার মনে হয়। এবং এটা ফ্যামিলি, ঠিক আছে, চিরঞ্জীবী ওদের ফ্যামিলির ভিতরে পড়ে, পিসেমশাই হয় আল্লু অর্জুনের, খুব বেশি ভুল যদি না হয় আমি। এবং তো যাই হোক, এই আর কি বিষয়, এটা চ্যাপ্টার ক্লোজ। এবার সেকেন্ডারিলি যেটা বলার সেটা হচ্ছে DSP। বন্ধুরা DSP দেখো, আমরা সত্যি যদি ভাবি DSP কিন্তু আমার খুব পছন্দের একজন মিউজিক ডিরেক্টর, এবং DSP কে মানে ফ্রি হ্যান্ড কাজ করতে দেওয়া হয়নি, নাহলে কিসিকের মতন গান বেরোতো না ডিএসপির কাছ থেকে, এটা আমারও বারবার মনে হয়। এবং এর পুরো মানে কী বলবো গুরুভার গিয়ে পড়ে, একদম যাকে বলা যেতে পারে দায়ভার গিয়ে পড়ে সুকুমারের ওপরে। কারণ একটা ডিরেক্টর যখন ভাইরাল গানের পিছনে দৌড়াচ্ছে, এই যে এই গানটার ভিতরে আমি বারবার বলছি, এখন নয়ন মাটাকা নিয়ে অনেকে অনেক রকম বলতে পারে, নয়ন মাটাকা খুব ভালো গান, খুব ভালো, অনেকের অনেক রকম, কিন্তু নয়ন মাটাকার ভিতরে ওই হুক লাইনটাই ভালো লাগছে শুধু, আদারওয়াইজ যে গানের লিরিক্স হচ্ছে, তুমি আজ থেকে 10 বছর আগে 20 বছর আগের গান শুনে দেখো, তুমি শাহরুখের যে কোনো পুরোনো ছবির গান তুলে দেখে নাও, আরে আল্লু অর্জুনের পুরোনো ছবির রামুলো রামুলা তুলে দেখে নাও, বা তুমি যে কোনো মানে আলা বৈকুণ্ঠপুরম এভরি গান তুলে দেখে নাও, সেখানে তুমি বুঝতে পারবে যে ভাই ওটা ফাটাফাটি তৈরি করেন। এবং সুকুমারের সাথে ডিএসপির কম্বিনেশন খুব ভালো, চিরকাল খুব ভালো গেছে। এবার তুমি একটা জিনিস ভালো করে লক্ষ্য করো যে গানগুলো কিন্তু ভালো হয়নি পুষ্পা 2 এর, মানে পুষ্পা 2 এর পুষ্পা পুষ্পা গানটা ভালো হয়েছে, কিন্তু সেটা আগের গানগুলোর লেভেলটা ম্যাচ করতে পারছে না, আগের গানগুলো অন্য লেভেলেই ছিল। এবার একটা ডিরেক্টর যখন বলছে যে তোমাকে ভাইরাল গান বানাতে হবে, তোমাকে ভালো গান বানানোর চক্করটা ওখানে 20টার ওপরে গান বানিয়েছে ডিএসপি, সেই গানগুলো রিজেক্ট হয়েছে। এবং প্রথম দিন থেকে কী বলে ছবিটাকে সেল করা হচ্ছিল যে ডিএসপির মিউজিক, দেবীশ্রী প্রসাদ, এই লোগোটা দিয়ে মনে করে দেখো ওয়্যার is Pushpa যখন বেরোয় আর কি, তখন কিন্তু ডিএসপিকে দিয়েই প্রমোট করা হচ্ছিলো। তো তাকে দিয়ে প্রমোট করা হলো, হঠাৎ করে এখন যদি থামান চলে আসে, ঠিক আছে, আরও যে কাইথির মিউজিক দিয়েছে সে যদি চলে আসে, সে বিজিএম করছে, সেটা যদি হয় তাহলে তো স্বাভাবিক, সেটা খারাপ তো ডিএসপির জন্য খারাপ। দোষ তো শুধু ডিএসপিকে দিয়ে লাভ নেই, ডিএসপি যে অন স্টেজ এই কথাগুলো বলেছে কিছু তো ভুল কথা বলেনি, এবং সেটা সামনাসামনি এনে তো ঠিক করেছে। আমার মনে হয় এই কন্ট্রোভার্সিটা হওয়া উচিত নয় এত বড় একটা ছবির জন্যে। পুষ্পা পার্ট 1-এর ক্ষেত্রেও আমরা দেখেছি, আমি বারবার শুরুতেই বললাম না যে এরা ভদ্রতা জানে না, পুষ্পা ভদ্রতা জানে না, সেরকম এরাও ভদ্রতা জানে না। এ ওকে ছোট করছে, ও একে গালাগালি করছে, এ এটা টাইমে নিয়ে আসতে পারছে না, ওর প্রমোশন হচ্ছে না, ছবি শুধু কন্টেন্টে বেরোয় এদের, আর এছাড়া আর কিছু না। পুষ্পা পার্ট 1 সিনেমাটা প্রচণ্ড ভালো সিনেমা আমার কাছে, অন্তত আমার ভীষণ ভালো লেগেছে। কার কীরকম লেগেছে জানি না, আমি আমার পার্সোনাল মতামত শেয়ার করলাম। এখানে পুষ্পা পার্ট 1-এর ক্ষেত্রে ডিএসপিকে কী বলা হয়েছিল? ভালো গান বানাতে বলা হয়েছিল, ক্যারেক্টারের সাথে যাচ্ছে এরকম গান বানাতে বলা হয়েছিল, সিনেমার সাথে যাচ্ছে এরকম গান বানাতে বলা হয়েছিল। যে কারণে একটা আন্টাবা বেরিয়েছে, আন্টাবা কিন্তু সিনেমাকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা গান, এবং আন্টাবা যদি তুমি ভালো করে লক্ষ্য করো সবাই মিলে নাচছে, এ হচ্ছে একটা পুরো ইয়ে, আর এটা পুরো একটা ডিস্কো বারের ভিতরে গানটাকে দাঁড় করিয়েছে, কিসিক গানটাকে। কেন করেছে? কারণ ওই ভাইরাল কিসিক গানটা দেখো, কিস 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 কিসিক কা, এই জায়গাটাকে শুধু ভাইরাল করার চেষ্টা করেছে। এবার এই ভাইরাল মানে সোশ্যাল মিডিয়া এইটা যে কেন মাথায় ঢুকে গেছে কিছু ডিরেক্টরের, আর এটা সোশ্যাল এখন সত্যি হচ্ছে, এই হুসেনের এটা তবা তবা গানটার ভিতরে কী আছে, গোটা গানটা তোমার মনে আছে, শুধু ওই লাইনটা ওই স্টেপটা তোমার মনে আছে, এর বাইরে তোমার আর কিচ্ছু মনে নেই। কিন্তু আজকের রাত যেরকম গোটা গানটাই ভালো, সেরকম গোটা গানটা ভালো হতে হবে। মানে এই গোটা গানটা ভালো না হওয়ার চক্করে শুধু ভাইরাল হবো, শুধু ওই পার্টিকুলার রিলসে পপুলার হবো, এই যে একটা মেন্টালিটি ডিরেক্টরদের ঢুকে যাচ্ছে, আমি জানি না কেন ঢুকছে এটা, হয়তো এটাই নতুন ট্রেন্ড। তবে আমি এটার সাথে একমত নয়, আমি এটার সাথে মানে কি বলবো অবগতও নয়। তো এই জিনিসটা সুকুমারের প্রবলেম, এবং ডিএসপি কিন্তু এটা আল্লু অর্জুনকেও জানিয়েছিল, তো আল্লু অর্জুনও কিন্তু সেই বিষয়ে কোনো মানে কি বলবো মানে এগোয়নি কিছু করে আর কি। তা বুঝতেই পারছো এটাকে নিয়ে একটা প্রবলেম হয়েছে। ডিএসপি কিন্তু মাইত্রী মুভি মেকার্সের সাথে পরবর্তী ছবি করছে না, ইভেন কি ডিএসপির রেমুনারেশন কমিয়ে দেওয়া হয়েছে। একটা মানুষ 20টা গান তৈরি করেছে, সেগুলোকে রিজেক্ট করা হয়েছে। অত বড় একটা মিউজিক ডিরেক্টর ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়ে যাচ্ছে, তো তার গানের ভিতরে তো শিবল্লি কী ভালো গান ছিল, শিবল্লি গানটা তুমি এখনও চালিয়ে শোনা, ব্যাপক গান ছিল।
এবং পুষ্পার যে কটা গান, সামি সামি তো মানে প্রত্যেকটা গান পপুলার হয়েছে, প্রত্যেকটা গান রিলসে পপুলার হয়েছে, শুধু তাই না, প্রত্যেকটা গান পপুলার হয়েছে। কিন্তু এই যে মেন্টালিটি, সিনেমার সাথে যেতে হবে তো একটা দেবীশ্রী প্রসাদ মানে নিশ্চয়ই তারও কিছু সেন্সিবিলিটি আছে এবং সে ভালো মিউজিক দিয়েছে। হ্যাঁ, হতে পারে কাঙ্গুবাতে সে খারাপ মিউজিক দিয়েছে, তার জন্য তাকে সে এই ইভেন কি দেবীশ্রী প্রসাদ এটা কিন্তু প্রথম করছে না, এর আগেও নাকি দেবীশ্রী প্রসাদ তেলেগু বিভিন্ন ছবিতে এরকম করেছে, এরকম কাণ্ড কারখানা করেছে বিভিন্ন লোককে নিয়ে নাকি। এবার তুমি কারুর পক্ষেই যেতে পারবে না, দেবীশ্রী প্রসাদ গুড, খুব ভালো, সুকুমার খারাপ না, এটাও তুমি বলতে পারবে না। আল্লু অর্জুন ভালো, সুকুমার খারাপ, এটাও। এবং তুমি দেখো এই কয়েকদিন আগে এমন একটা কন্ট্রোভার্সি হয়েছিল যে এখনও সিনেমাটা শুটিং হচ্ছে, মানে 27 তারিখ অবধি সিনেমাটা শুটিং হবে এবং 28 তারিখে সিনেমাটা সেন্সারে যাবে। তুমি বুঝতে পারছো এটা একটা এত বড় ছবির জন্য ঠিক? তুমি বলো না, ক্রিয়েটিভ কন্ট্রোলটাই তো মানে সব ঘেটে যাচ্ছে। এই যে কিসিক গানটা আমরা দেখলাম তো তাড়াহুড়ো করে বানাতে গিয়ে কী হলো, তো কোথাও গিয়ে এইটুকু ক্লিয়ার যে কি একটা হ্যাপাজার্ট হচ্ছে, জানি না সিনেমাটা কী হয়ে রয়েছে। দেখো আমি এইটাই বলবো যে আমরা একটা এত বড় ছবি দেখতে যাচ্ছি যখন, আমরা যেন ভালো কিছু দেখতে পাই। কি আল্লু অর্জুনের ওপরে ভরসা আছে, কারণ যাই সিনেমা হোক না কেন আল্লু অর্জুন নিজের কারিশমা দিয়ে বার করে দেবে, এই একটা জিনিসের ওপরে ভরসা আছে। যতই তার কাকা তার পিছনে লাগুক, সরি তার পিসেমশাই তার পিছনে লাগুক বা এই মানে তার ফ্যামিলিগত লোক পিছনে লাগুক, আমার মনে হয় না তাদের কিছুই যায় আসবে, ওটা আইকন স্টার আল্লু অর্জুন। কিন্তু এই কন্ট্রোভার্সিগুলো হওয়া তো ঠিক না এত বড় ছবির সাথে। সেখানে মানে তুমি বলো না এরকমভাবে আল্লু অর্জুনের সাথে যেটা হলো যে আল্লু অর্জুন তাড়াতাড়ি ছবি শ্যুট শেষ করতে চাইছে, স্বাভাবিক, তারও হাতে ত্রিবিক্রমের ছবি রয়েছে, বাঙ্গার ছবি রয়েছে, সে পরপর ছবিগুলো তো করতে হবে তাকে, সে তো কমিটেড সেগুলোর জায়গায়। আর একই Pushpa 2 নিয়ে তারা এত দিন ধরে তারা Pushpa 2 এর কাজ করছে, তাহলে কেন একটা সিনেমার প্রতি এতটা মানে কি অমনোযোগ দেওয়া হলো, ল্যাদ খাওয়া হলো, আমি জানি না ওয়াই। কারণ দেখো তুমি খুব ভালো করে লক্ষ্য করে দেখো, সুকুমারের সাথে এই নিয়ে কিন্তু ঝামেলা হয়েছিল, সে আল্লু অর্জুন দাড়ি ফাড়ি কেটে দিল, এ হলো ঝামেলা হয়েছিল সেই সময়। সুকুমার বারবার বারবার শুটিং পিছোচ্ছে, ছবি রিলিজ পিছোচ্ছে, এ করছে ও করছে, কোনো মানে কোনো বেসিক কী বলবো প্রফেশনালিজমটাই নেই এদের ভিতরে। এবং এ ওকে গালাগালি করছে, ও ওকে বলছে, দেবীশ্রী প্রসাদ সুকুমারকে বলছে, সুকুমার ইয়েকে আল্লু অর্জুনকে বলছে, দেবীশ্রী প্রসাদ আবার প্রডিউসারকে বলছে যে আমি ঠিক টাইমে না ঢোকার জন্য আমাকে এমনভাবে অপমান করা হচ্ছে। মানে এইটা আবার বলা হয়েছে, দেবীশ্রী প্রসাদ বলেছে যে আমি এখানে ইভেন্টে না ঢোকা হলেও এইভাবে অপমান করছে। তো এই যে একটা সম্পর্কের যে টানাপোড়েন, যখনই একটা ক্রিয়েটিভ স্পেসে এই সবার ভিতরে কোনো মানে কী বলবো একটা জেল নেই। তুমি দেখো না আমাদের এখানে খাদানও তো হচ্ছে, কিন্তু খাদানের ক্ষেত্রে তুমি দেখো প্রত্যেকটা ক্যারেক্টারের আলাদা করে দেওয়া হয়েছে, তাদেরকে ক্রেডিট দেওয়া হয়েছে। দেবীশ্রী প্রসাদকেই তো বিক্রি করা হলো প্রথম দিন থেকে, তারপরে যদি তাকে তুমি সরিয়ে নাও, তাহলে দিয়ে পাঁচটা লোককে নামাও, তাহলে তো সেটা তার কী বলবো মানে স্টারডামটাকে তুমি ব্যবহার করছো, দেন তারপরে তুমি তোমার সেটাকে মানে বলছো যে না দেবীশ্রী প্রসাদ কোনো এইটা প্রবলেম, এইটা প্রবলেম। এবং ভাইরালের পিছনে না ছুটে ভালো গান বানানো উচিত। ভালো গান বানালে এমনিই ভাইরাল হবে। একটা লাইন ভাইরাল করার থেকে বেশি ইম্পর্ট্যান্ট গোটা গানটা ভাইরাল করা, এটা আমার কোথাও গিয়ে পার্সোনালি মনে হয়। এবং তার জন্যই আজকে রাত ভাইরাল হয়েছে। ভালো কন্টেন্ট বানানোর চেষ্টা করা উচিত, না রাদার ওই কোথায় একটু ভাইরাল হলো, কোথায় একটু, সব ভাইরাল গান কিন্তু ভালো গান হয় না, এটা কিন্তু প্রমাণিত। মানে কি বলবো আর কিছু বলার নেই।
এরকম অনেক গানই দেখি আমরা যেগুলো ভাইরাল হচ্ছে, কিন্তু সেগুলো ভালো গান হয় না সবসময়, এবং সেগুলো আমরা মনেও রাখি না হয়তো 3-4 মাস বাদে। তো ওই মানে ওই পার্টিকুলার টাইমে হয়তো একটু একটা ধুন শুনতে ভালো লাগলো, গোটা গানটা শুনতে ভালো লাগতে হবে। এখানে দেখো আমাদের এখানেও মাল্টিপল মিউজিক ডিরেক্টরস কাজ করছে, মাল্টিপল মানে খাদানের ক্ষেত্রেই বলছি, তারা কিন্তু প্রফেশনালিজমের সাথে কাজ করছে, মাল্টিপল অ্যাকশন ডিরেক্টরস কাজ করছে, তাদেরকে প্রত্যেককে লোগো দেওয়া হচ্ছে, তাদেরকে প্রত্যেকের নাম নিয়ে আসা হচ্ছে সামনে, প্রত্যেককে প্রত্যেককে সম্মান দেওয়া হচ্ছে। এটাই তো একটা প্রপারলি ব্যালেন্সড একটা কাজ। আমি এখানে ছোটো করছি না বা খাদানের সাথে তুলনা করছি না, খাদান অনেক ছোটো একটা ছবি, স্বাভাবিক, Pushpa 2 এত বড় একটা ছবি। দেখো একটা অনেস্টলি স্পিকিং যেটা হচ্ছে সেটা ভালো হচ্ছে না Pushpa 2 এর জন্যে, তাতে কিছু যায় আসবে কি সেটা দিনের শেষে এটাই কথা, Pushpa 2 এর কিছু যায় আসবে না, এসব কন্ট্রোভার্সি হবে যত তত Pushpa 2 এর আরও নাম ফাটবে, আরও নাম ফাটবে এবং হবে, সিনেমা ভালো হতে হবে, দিনের শেষে সিনেমা ভালো হতে হবে। দেখো অনেক এরকম ছবি আছে কিন্তু পার্ট 1 খুব সাকসেসফুল, পার্ট 2 ঝাড় খেয়ে গেছে, অনেক আছে। ইন্ডিয়ান 2ই সব থেকে বড় রিজন, মানে রিজন বলছি, সব থেকে বড় এক্সাম্পল আর কি। দেখা যাক কী হয়। আমি Pushpa 2 নিয়ে এক্সাইটেড, আল্লু অর্জুনের জন্য অনলি, আমার ট্রেলারটা ভালো লেগেছে। কিন্তু তুমি কি জানো এই কথাটা যে দেবীশ্রী প্রসাদের এই এত কিছু চেঞ্জেসের পরেও বন্ধুরা, এত কিছু চেঞ্জেসের পরেও এই ভাইরাল করার চক্করে একটা গান নিয়েও পুষ্পার টিম স্যাটিসফাইড না, মানে পুষ্পা পুষ্পা গানটা নিয়েও স্যাটিসফাই না ওরা, ওরা আঙ্গারও নিয়েও স্যাটিসফাই না, এবং ওরা এই কিসিক নিয়েও স্যাটিসফাই না। কেন? কারণ ওদের গান ভাইরাল হচ্ছে না, ওদের গান রিলে যাচ্ছে না। মানে কী বলবে তুমি বলো তো, জাস্ট কিচ্ছু বলার নেই। মানে ওরা যে সাকসেসটা ভেবে, কী সাকসেস ভেবে রেখেছিলো ভগবান, ভগবান জানে আকাশচুম্বী সাকসেস ভেবে রেখেছিলো, ওরা স্যাটিসফাই না। যাই হোক, দেখা যাক এই কন্ট্রোভার্সিগুলো আর কোথায় কোথায় গিয়ে এগোয় এবং বাকি মিউজিক ডিরেক্টরসরা কী পাথ ব্রেকিং মিউজিক দিয়ে দেয় একেবারে ডিএসপির থেকে বেটার, সেটাও দেখার বিষয় হবে। এবং ডিএসপি কত টাকা রেমুনারেশন কম পেলো, কী হলো সেটা তো আমরা কেউ জানি না, তাই অ্যাকিউরেটলি প্রডিউসারকেও দোষ দেওয়া যায় না। সবারই মানে বলে না যে প্রত্যেকেই একসাথে ভিলেন আর কি বলা যেতে পারে এখানে, ডিএসপি হোক, সেটা সুকুমার হোক, সেটা আল্লু অর্জুন হোক, সেটা প্রডিউসার হোক, ইচ অ্যান্ড এভরিবডি। আল্লু অর্জুনেরও এখানে হস্তক্ষেপের ব্যাপার রয়েছে, সেটাও কিছু করেনি। যাই হোক, মানে কী বলবো, আর কিছু বলার নেই। যাই হোক, আল্লু অর্জুনকে খুব রেসপেক্ট করি, ভালো লাগে মানুষটাকে, এবং অ্যাজ স্টারও ভালো লাগে। আমি ছবিটা দেখতে যাবো টিকিট কেটে, আমি যদি ফুল এন্টারটেনমেন্ট পাই আমি সেটাও বলবো, আমি যদি ফুল এন্টারটেনমেন্ট না পাই আমি সেটাও বলবো। আমার ট্রেলার ব্যাপক লেগেছে আমি সেটাও বলেছি, আমার গানটা কিসিক গানটা ভালো লাগেনি সেটাও বলেছি, তার আগের গানগুলো ভালো লেগেছে সেটাও বলেছি, পরবর্তীতে সিনেমাটা ভালো লাগলে নিশ্চয়ই বলবো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তবে এইটা নিয়ে কিছু ভাবার নেই, কারণ এই সিনেমাটার সাথে মানে ইটসেলফ এই পুষ্পা সিনেমাটার সাথে যত রকমের ল্যাথখোর জিনিসপত্র, যত রকমের আনপ্রফেশনালিজম, ঠিক আছে, তারপরে এ ওকে কাদা ছোড়াছুড়ি করা, ঠিক আছে, এ ওকে গালাগালি করা, কোনো রকম কোনো প্রমোশন না করা, এসব আগে থেকেই জড়িত আছে। পুষ্পাও কী বলবো, পুষ্পাও ছাপড়ি, পুষ্পার যে টিম তারাও এরকমই জিনিসপত্র করে। তো ঠিক আছে, সেটা মেনে নিয়েই আমাদেরকে এগোতে হবে আর কি। দেখা যাক কী হয়। তোমাদেরকে আর কি মতামত ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।